দুইটা ব্যাট বয়ে চলার মতো বিশটা বছর ধরে বাংলাদেশ দলের মিডল অর্ডার বয়ে চলেছেন মুশফিকুর রহিম। জীবনের রাস্তায় কখনো কখনো খারাপ সময় আসে, গল্পের বদল নাই ক্রিকেটেও। মুশি এখন সেই দুঃসময়ই কাটাচ্ছেন। সিলেট টেস্টের দুই ইনিংসে মুশির ব্যাট থেকে এসেছে চার রান করে। পাশাপাশি সবশেষ চার ইনিংসে দুই অঙ্কের ঘরে পৌঁছাতে পারেননি মুশফিক। তাতে অবশ্য চিরচেনা মিস্টার ডিপেন্ডেবলের বদল নাই। বীরশ্রেষ্ঠ মতিউর রহমান স্টেডিয়ামে মুশফিক শনিবার যখন অনুশীলনে এসেছেন, জিম্বাবুয়ে তখনও প্র্যাকটিস করছে। বাংলাদেশ দল মাঠে এসেছে তারও দেড় ঘন্টা বাদে।
দলে তো উনি একা খেলতেছেন না, উনারই যে রান করতে হবে এটা তো সবারই রান সবারই করতে হবে। হয়তো উনি করতেছেন না, it's fine, যে কোনো কারোর সাথেই হতে পারে। উনি উনারই যে প্রতিদিন রান করতে হবে এমন তো কোনো কথা নেই, সবারই রান করতে হবে। ব্যাটার যতজন আছে সবারই রেসপন্সিবিলিটি নিতে হবে, সবার রান করতে হবে। অ্যাটলিস্ট রান না করলেও ওই ফাইটটা শো করতে হবে।
পঁচানব্বই ম্যাচ আর বিশ বছরের টেস্ট ক্যারিয়ারে এতটা বাজে সময় মুশির কখনোই আসেনি। সবশেষ বারো ইনিংসে কোনো ফিফটি নাই, একবারও চল্লিশ রান ছুঁতে পারেননি। ছয়বার আউট হয়েছেন সিঙ্গেল ডিজিটে, পনেরোর কমেই নয়বার। দুই হাজার চোদ্দো পনেরোতে একবার টানা এগারো ইনিংস ফিফটিবিহীন ছিলেন। দুই হাজার আটে ফিফটি ছিল না টানা দশ ইনিংসে। তবুও মুশিকে নিয়ে চিন্তিত নন তাকে যিনি আইডল মানেন সেই জাকের আলী অনিক।
উনি সবসময় অনেক হার্ডওয়ার্ক করেন, স্টিল করতে যাই করতেছেন, উনি থেমে নাই আসলে, উনিও ওয়ে খুঁজতেছেন রান করার। তো ইনশাল্লাহ খুবই তাড়াতাড়ি উনি ফর্মে ফিরবেন।
নামে ভারে অভিজ্ঞতায় মুশফিকুর রহিম যতখানি বড়, তার জন্য এখন ততখানি বড় চ্যালেঞ্জই অপেক্ষা করছে। যে মুশফিককে মিস্টার ডিপেন্ডেবল বলা হয়, সেই মুশফিককে বাদ দেয়া নিয়েই এখন কথা শোনা যায়। তবে নামটা মুশফিক বলেই বিশ্বাস রাখা যায়। কে জানে, সাগরিকার এই ব্যাটিং স্বর্গে হয়তো মুশফিক জ্বলে উঠবেন চিরচেনা রূপে। Afnan Piyal, Jamuna sports, Birshreshtha Motiur Rahman stadium, Chattogram.